আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ক্যাপিটা টাইম স্কোয়ারের পক্ষ থেকে, দোকান মালিকদের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা। আমি ক্যাপিটা টাইম স্কোয়ারে অনেক বছর অপেক্ষার পরে আজকে এই জানুয়ারির 1 তারিখে শুভ উদ্বোধন হওয়ার কথা আছে। তো সেই জন্য আমি আমার দোকানের কাজ ধরেছি। তো এই হচ্ছে কি আমার দোকানের অলমোস্ট 60% কাজ হয়ে গেছে। তো আশা করছি দোকান মালিক পক্ষ যারা আছেন ওনারা অন্য অন্য মালিকরাও আমার মতো এগিয়ে আসবেন। সবাই সম্মিলিতভাবে আমরা যেন এত বছর পরে অ্যাটলিস্ট মার্কেটটাকে আমরা শুভ উদ্বোধনের দিকে নিতে পারি, সেই প্রত্যাশা ব্যক্ত করে আমি আশা করব সবাই যেন আপনারা আমার সাথে একাত্মতা প্রকাশ করে দোকান ডেকোরেশনের কাজগুলো করে ফেলেন। আর আমাদের প্রতিষ্ঠান, আমাদের মার্কেট, এটা আমাদেরই অগ্রসর হয়ে আসতে হবে। তাই সবাইকে সবিনয় নিবেদন, আপনারা সবাই এগিয়ে আসুন, দোকানের ডেকোরেশনের কাজগুলো করে ফেলুন।